আবারও মহার্ঘ ভাতা ঘোষণার বিষয়টি সামনে এসেছেন। গতকাল এক বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই সংক্রান্ত একটি ফাইল উপস্থাপন হয়। পরবর্তী সময়ে আবারও অর্থ উপদেষ্টার সাথে বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে যতটুকু জানা যাচ্ছে যে আগামী জুলাই মাস থেকে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর হবে। বিস্তারিত চলুন আমরা জেনে আসি সময়কাল পত্রিকা থেকে।
সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা আবারও শুরু হয়েছে। আগামী অর্থ বছরে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে। ভাতা দিলে আগামী অর্থ বছরে বাড়তি কত টাকা খরচ হবে তা হিসাব নিকাশ হচ্ছে। অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার। পর্যালোচনা শেষে কমিটি গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ পার্সেন্ট ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকেই এই ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থবিদরা। এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেওয়া থেকে তখন পিছিয়ে যায় সরকার। এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সময়কালকে বলেন, আমি এ বিষয়ে এখনই কিছু বলতে চাই না, তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে। সেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি নিয়ে বলবেন। মহার্ঘ ভাতা প্রস্তাব প্রণয়নের সঙ্গে যুক্ত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, পাঁচ বছর পর পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে। দুই হাজার পনেরো সালে সর্বশেষ কাঠামো কার্যকর হয়, কিন্তু নতুন বেতন কাঠামো এখনও হয়নি। এই কারণে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, উচ্চ মূল্যস্ফীতির কারণে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। সার্বিক প্রেক্ষাপট বিবেচনা নিয়ে নতুন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ বিভাগ। অর্থ উপদেষ্টার নেতৃত্বে জনপ্রশাসন বিষয়ক কমিটিতে নীতিগত অনুমোদনের জন্য এ বিষয় উপস্থাপন করা হবে। কমিটি অনুমোদন দিলে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে। সূত্র জানায়, বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা হলে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট থাকবে না। সেই হিসাবে বিদ্যমান সাড়ে চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবীর মূল বেতনের বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। অর্থ বিভাগের খসড়ায় এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ পার্সেন্ট এবং প্রথম থেকে দশতম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার পরিকল্পনা প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। চলতি অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ।
গত সরকারের আমলে বৈষম্য শিকার কর্মচারীদের কয়েক ধাপে পদোন্নতি দেওয়ার সংশোধন বাজেটে এই খাতে বরাদ্দ বেড়েছে প্রায় চুরাশি হাজার কোটি টাকা হয়েছে। দুই হাজার পনেরো সালে জুলাই মাসে অষ্টম পে স্কেল কার্যকর হয়। মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। দুই হাজার তেরো সালে জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পান। এই বছর নতুন পে স্কেল ঘোষণার দাবি আদায়ে সোচ্চার হন সরকারি কর্মচারীরা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর বাজেটে বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করে অর্থ মন্ত্রণালয়।